সত্তর ফুট পাইপ দিয়ে কিন্তু আমরা এই যে স্প্রেটা করতেছি, এই যে দেখতে পাচ্ছেন কত স্পিড, দশ ফুট উপরে, দশ ফুট উপরেও কিন্তু স্প্রে করতে পারবেন। গানটা চাপ দিলে কিন্তু মোটরটা চালু হয়ে গেল, গানটা ছেড়ে দিলে মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে গেল।
এসি পরিষ্কার করার এবং বাইক ওয়াশ করার এবং আপনার যদি একটি ছাদ বাগান থাকে, ছাদ বাগানে আপনি কিভাবে মেডিসিন স্প্রে করবেন তার একটি সম্পূর্ণ একটি সেটআপ দেখাবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত এই দাম সম্পর্কেও আলোচনা করা হবে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর মদন পারলেন আঠারো বাই তিন, দোকানের নাম নাজমুল এন্টারপ্রাইজ। আর ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটি, এই সম্পূর্ণ সেট আপটি আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা dc pump. এই ধরনের ডিসি মোটরে আপনার অটো সেন্সর থাকে, যেমন আপনার গান চাপ দিলে স্প্রে হবে আর গান ছেড়ে দিলে অটোমেটিক এই মোটরটা বন্ধ হয়ে যাবে। তো এই অটো সেন্সরটাও চাইলে আপনারা অফ করতে পারবেন। সেটা করবেন কিভাবে, যেমন আপনার এইখানে দেখতে পাচ্ছেন একটি ফুটো আছে, এইখানে একটা স্ক্রু দেওয়া আছে এটার মধ্যে। এই স্ক্রুটা যদি আপনারা এরকম একটা টেস্টার দিয়ে যদি টাইট দেন তাহলে কিন্তু আপনার এটার অটো সেন্সরটা অফ হয়ে যাবে। তো আমরা অটো সেন্সর অফ করব না, এটার অটো সেন্সর আমাদের প্রয়োজন, তো আমরা এখন অফ করতেছি না। মিনিটে পাঁচ লিটার পানি ওঠে, এটা হচ্ছে আপনার মিনিটে তিন লিটার পানি ওঠে। এইটার সাথে যা যা থাকবে এটার দামটা কম, যেটা মিনিটে তিন লিটার পানি ওঠে। আর যেটা আপনার মিনিটে পাঁচ লিটার পানি ওঠে এটার প্রাইসটাও বেশি, এটার দামটাও একটু বেশি। এরকম একটি গান পাবেন যেটা আপনারা ব্যাকপ্যাক মেডিসিন স্প্রে এরকম গান ব্যবহার করা হয়, এরকম একটি গান পাবেন। এই ওয়াশারটি আপনারা এটার মাথায় এইভাবে দিয়ে দিবেন, এইখানে ওয়াশারটা বসিয়ে দিবেন। বসানোর পরে আপনারা এই পিতলের নজেলটা এইখানে ফিটিং করবেন, খুব টাইট দিবেন। এই যে ফিটিং হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই ডিসি মোটরগুলো আপনারা কিভাবে চালাবেন, চালানোর জন্য আপনারা পাবেন এরকম একটি এডাপ্টার। এই অ্যাডাপ্টারের মাধ্যমে আপনারা সরাসরি বিদ্যুৎ থেকে চালাতে পারবেন এই অ্যাডাপ্টারের মাধ্যমে। এই অ্যাডাপ্টারের মাথায় আপনার এই যে এরকম খোদাই করে আপনার প্লাস মাইনাস লেখা থাকবে, প্লাস মাইনাস, এইখানে আপনার প্লাস, এইখানে আপনার মাইনাস, একদম খোদাই করে দেওয়া আছে। এই মোটরের যেই তার, একটা হচ্ছে আপনার লাল তার, একটা হচ্ছে আপনার সবুজ তার, কিংবা আপনার কালো তারও থাকে। এই লালটা দিবেন আপনার এই প্লাসে, এই যে এই যে না এই যে যেই কাঁটাটা, এটা আপনারা এইভাবে ভিতরে দিয়ে দিবেন, এই যে এইভাবে। এটা এই যে এইভাবে দেওয়ার পর এই অ্যাডাপ্টারটার যে তারটা থাকবে, এই তারটা যদি আপনারা ফ্ল্যাগে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই মোটরটা চলবে।
তো এখন বিষয় হচ্ছে এইটা যে এটা হচ্ছে আপনার শর্ট করার কোনো সম্ভাবনা নেই, কারণ এটা হচ্ছে আপনার ডিসি কারেন্ট, ডিসি। এখানে যদি আপনারা হাত দিয়েও ধরেন তাহলে শর্ট করবে না, তারপরেও সাবধান থাকা ভালো। বারো ভোল্টের ব্যাটারি, বারো ভোল্টের চার্জার দিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন। বারো ভোল্টের এই অ্যাসিড ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা এই ডিসি মোটর চালাতে পারবেন। যে কোনো বারো ভোল্টের ব্যাটারি দিয়েই কিন্তু আপনারা এই ডিসি মোটরটি চালাতে পারবেন। এরকম battery charge দেওয়ার জন্য পাবেন এই যে এরকম একটি এডাপ্টার। এই এডাপ্টার দিয়ে কিন্তু আপনারা সরাসরি বিদ্যুৎ থেকে কিন্তু এই বারো ভোল্টের ব্যাটারিটি চার্জ করতে পারবেন এই অ্যাডাপ্টারটি দিয়ে। এইখানে আপনার পাখা দেওয়া আছে, এইখানে আপনার পাখা দেওয়া আছে। এই অ্যাডাপ্টারটি সহজে গরম হয় না। আপনি যদি চব্বিশ ঘন্টাও চার্জ দিয়ে রাখেন তাহলে ওই অ্যাডাপ্টারটি গরম হবে না, কারণ এখানে একটি ঠান্ডা রাখার জন্য পাখা দেওয়া আছে। এটা আপনার ব্যাটারিটা চার্জ হলেই অটোমেটিক ঘোরে। আর এই অ্যাডাপ্টার আরেকটা বিষয় হচ্ছে যে আপনার আপনার যখন এই ব্যাটারিটি যখন চার্জ হবে তখন এই যে এইখানে লাল ইন্ডিকেটর জ্বলবে, আর যখন চার্জ ফুল হয়ে যাবে তখন এইখানে সবুজ ইন্ডিকেটর জ্বলবে। এইখানে আপনার প্রায় সত্তর ফুটের মতন পাইপ আছে। এই পাইপ দিয়ে আমি আপনাদেরকে এখন আপনাদেরকে ফিটিং এবং চালিয়ে দেখাবো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। এইখানে তীর চিহ্ন দেওয়া আছে, এই তিন তীর চিহ্নর দিক দিয়ে পানিটা বের হবে। যেদিক দিয়ে পানিটা বের হবে ওই দিকে ডেলিভারি পাইপটা দিয়ে দিতে হবে। ভালো করে টাইট করে দিয়ে দিচ্ছি। আর এই পাশে দিতে হবে আপনার সেকশন পাইপ। সম্পূর্ণ এই সেটআপের সাথে এরকম একটি ফিল্টার পাবেন। আপনার সেকশন পাইপটি আমি এখন এই যে এইখান দিয়ে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে মূলত পানিটা টানবে। এই যে এরকম ডাবল ওয়াশার আপনারা এটার মধ্যে এইভাবে দিয়ে দিবেন, তাহলে আর পানিটা লিক করবে না। এই যে
এই হলো সেকশন পাইপ, আর আউটপুট এইখান দিয়ে পানিটা বের হবে। আর এইখানে একটা এইটা দিয়ে দিয়েছি টাইট দিয়ে, ভালো করে টাইট দিতে হবে এটা, আর না হলে প্রেসারে এই পাইপটা ছুটে যাবে, তার জন্য এটা দিয়ে দিয়েছি। আর এখানে আমরা এই যে বর্তমানে যে লাইন দেওয়া আছে দেখতে পাচ্ছেন, মোটরে কিন্তু লাইন আছে এখনো। আর এই হলো আপনার ব্যাটারি। আমার হাতে যে গানটা দেখতে পাচ্ছেন, এই গানের সাথে ফিটিং করার আগে আপনারা এইভাবে পানিটা বের করে নেবেন। এখানে প্রায় সত্তর ফুট পাইপ আছে। ওই হলো আপনার মোটর, এই যে ব্যাটারি, আর এই গান, আর এই যে পিতল নজেল। গানটা চাপ দিলেই মোটরটা চালু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, গানটা চাপ দিলে কিন্তু মোটরটা চালু হয়ে গেল। গানটা ছেড়ে দিলে মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। এটা হচ্ছে আপনার স্প্রে দেওয়ার জন্য কুয়াশা, স্প্রে করার জন্য কুয়াশা দেখতে পাচ্ছেন। আর এই নজেলের এই উপরের অংশটা যদি আমরা ঘুরাই তাহলে কিন্তু এটা চিকন হবে, চিকন। আপনি এসি পরিষ্কার করার জন্য এটা এইভাবে ঘোরাতে হবে। ঘুরালেই আপনার এই যে দেখতে পাচ্ছেন কত স্পিড, দেখতে পাচ্ছেন কত স্পিডে কিন্তু পানিটা বের হচ্ছে। এই যে দেখেন, এই যে আপনার মোটর, ব্যাটারি আর এই যে পাইপ, এখানে প্রায় সত্তর ফুট পাইপ দিয়ে কিন্তু আমরা এই যে স্প্রেটা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন কত স্পিড।
কত স্পিড, এই যে দেখতে পাচ্ছেন, এই হলো গান নজেল, দেখতে পাচ্ছেন কত স্পিড এসি পরিষ্কার করার জন্য। এখানে প্রায় সত্তর ফুট পাইপ আছে, ওই মোটর, এই যে ব্যাটারি, আর এই যে গান, এই যে দেখতে পাচ্ছেন স্প্রে করতেছি আর কি। যাই হোক, আপনারা এসি পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে। এখানে কিন্তু প্রচুর প্রেশার, প্রচুর প্রেশার। এই স্প্রে মেশিনটি দিয়ে কিন্তু আপনারা চাইলে দশ ফুট উপরে, দশ ফুট উপরেও কিন্তু স্প্রে করতে পারবেন। সম্পূর্ণ এই সেট আপটির দাম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা কি কি কিনতে পারবেন? এরকম একটি গান পাবেন, এরকম একটি পিতল নজেল পাবেন, এরকম তিরিশ ফুট পাইপ পাবেন, তিরিশ ফুট পাইপ পাবেন, এরকম একটি মিনিটে তিন লিটার পানি ওঠে ডিসি মোটর পাবেন। এই ডিসি মোটরটি চালানোর জন্য এরকম একটি এডাপ্টার পাবেন। এই এডাপ্টার দিয়ে আপনারা সরাসরি বিদ্যুৎ থেকে চালাতে পারবেন। তো এই প্যাকেজটির দাম হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। আরও পাবেন একটি ফিল্টার সাথে। এরকম ব্যাটারি দিয়ে, বারো ভোল্টের ব্যাটারি দিয়েও আপনারা এই মোটরটি চালাতে পারবেন। সেই ক্ষেত্রে ব্যাটারি যদি কিনেন, ব্যাটারি যদি নেন, সেই ক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যাবে। এই battery charge দেওয়ার জন্য এই চার্জার অ্যাডাপ্টারও নিতে পারবেন। এই চার্জারটা নিলে আর এই এডাপ্টার নিতে হবে না। এটা হচ্ছে আপনার মিনিটে তিন লিটার পানি ওঠে, আর এটা হচ্ছে আপনার মিনিটে পাঁচ লিটার পানি ওঠে, মিনিটে পাঁচ লিটার পানি ওঠে এই মোটরটিতে। এই মোটরটি দিয়ে প্যাকেজটি যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। এই পাঁচ লিটার পানি ওঠে এই মোটরের সাথে আপনারা কি কি পাবেন? সেম এরকম একটি এডাপ্টার পাবেন বিদ্যুৎ দিয়ে চালানোর জন্য, এরকম একটি গান পাবেন, এরকম পিতল নজেল পাবেন, আর পাইপ পাবেন তিরিশ ফুট। এই প্যাকেজটির দামও হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর মদন পারলেন আঠারো বাই তিন, দোকানের নাম নাজমুল এন্টারপ্রাইজ। আর যদি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাও আপনারা নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। naimultech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।